রাজধানীর বিশ্বসাহিত্য কেন্দ্রে সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল টেগোর সোসাইটি ঢাকা। বাংলা ভাষাভাষী মানুষের কাছে, সর্বোপরি বাঙালির কাছে রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য, সঙ্গীত এবং দর্শনকে বিশ্বময় ছড়িয়ে দিতে কাজ করবে সংগঠনটি। সংবাদ সম্মেলনে সূচনা বক্তব্য রাখেন ট্রাস্টি বোর্ডের সদস্য ড ইসলাম শফিক।
আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী 25শে বৈশাখ, আমরা তার দুদিন পূর্বে আজকে পথ চলা শুরু করেছি।
সম্মেলনে আরও বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি চঞ্চল খান, সংগঠনের সাধারণ সম্পাদক আজিজুর রহমান তুহিন সহ উপদেষ্টা মণ্ডলীর সদস্য বিবি রাসেল।
টেগোর সোসাইটি পৃথিবীতে 12টা দেশে আছে, মানে আমাদের রিসার্চ যা বলে। মিউজিকের বাইরে যে গবেষণা হতে পারে, রিসার্চ হতে পারে, একটা জার্নাল বের হতে পারে, international exchange of intellectual attributes, এটাই আমরা করতে চাইছি অ্যাকচুয়ালি এই 12টা সংগঠনের সাথে বা তার বাইরে।
আমি দেখছি আপনারা বক্তব্যে রেখেছেন অনেক কিছু, গান, কবিতা, কিন্তু রাখেননি আমার মতন একটা মেয়ে যে ফ্যাশন করে উইথ ডেভেলপমেন্ট অ্যান্ড সাস্টেইনেবিলিটি, আমার ফ্যাশন আইকন রবি ঠাকুর।
সংবাদ সম্মেলনে তুলে ধরা হয় টেগোর সোসাইটি ঢাকার ৬টি উদ্দেশ্যের কথা। সেগুলো হল রবীন্দ্রনাথ ঠাকুরের দর্শন ও ভাবনা প্রচার, জাতীয় ও আন্তর্জাতিক যৌথ প্রয়াসে সংলাপ ও কর্মশালার আয়োজন, দেশব্যাপী প্রশিক্ষণ কর্মশালার প্রচলন, গবেষণা, উদ্ভাবন ও নীতি কৌশলের রূপরেখা সৃজন, রবীন্দ্র জাদুঘর, সংস্কৃতি ও গবেষণা কেন্দ্র স্থাপনের উদ্যোগ, প্রান্তিক জনগোষ্ঠীর ক্ষমতায়ন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সহসভাপতি রানা ঠাকুর, নায়লা আজাদ নূপুর, উপদেষ্টা মণ্ডলীর সদস্য খ ম হারুন, সৈয়দ বদরুল আহসান, অধ্যাপক ড রতন সিদ্দিকী প্রমুখ। সকলের অংশগ্রহণে সফলভাবে সম্পন্ন হয় এই সংবাদ সম্মেলন।